পরিচ্ছেদ ৭২৫। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদতে রাত জাগরণ এবং তার ঘুমানো আর রাত জাগার যতটুকু রহিত করা হয়েছে। মহান আল্লাহর বাণী, হে বস্ত্রাবৃত, ইবাদতে রাত জাগুন কিছু অংশ ব্যতীত, অর্ধেক রাত অথবা তার কিছু কম সময় অথবা এর চাইতেও কিছু বাড়িয়ে নিন। আর কোরআন তেলাওয়াত করুন ধীরে ধীরে, স্পষ্ট ও সুন্দর করে। আমি আপনার প্রতি নাজিল করছি গুরুভার বাণী। অবশ্য রাতের উপাসনা প্রবৃত্তি দলনে প্রবলতর এবং বাক্য পূরণে সঠিক। দিবাভাগে রয়েছে আপনার জন্য দীর্ঘ কর্মব্যস্ততা। সূরা মুজাম্মিল আয়াত ১ থেকে ৭। এবং তার বাণী, তিনি আল্লাহ জানেন যে তোমরা এর সঠিক হিসাব রাখতে পারো না, অতএব আল্লাহ তোমাদের প্রতি ক্ষমা পরবশ হয়েছেন। কাজেই কোরআনের যতটুকু তেলাওয়াত করা তোমাদের জন্য সহজ ততটুকু তেলাওয়াত করো। আল্লাহ জানেন যে তোমাদের মধ্যে কেউ কেউ অসুস্থ হয়ে পড়বে, কেউ কেউ আল্লাহর অনুগ্রহ সন্ধানে দেশ ভ্রমণ করবে এবং কেউ কেউ আল্লাহর পথে যুদ্ধে লিপ্ত হবে। কাজে কোরআন থেকে যতটুকু সহজ সাধ্য তেলাওয়াত করো, সালাত কায়েম করো, যাকাত প্রদান করো এবং আল্লাহকে দাও উত্তম ঋণ। তোমরা তোমাদের আত্মার মঙ্গলের জন্য ভালো যা কিছু অগ্রিম পাঠাবে তোমরা তা পাবে আল্লাহর নিকট। এটি উৎকৃষ্টতর এবং পুরস্কার হিসাবে মহান। অতএব তোমরা আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। সূরা মুজাম্মিল আয়াত ২০। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, হাবশি ভাষার নাশা শব্দটির অর্থ কমা উঠে দাঁড়ালো, আর উইকা শব্দের অর্থ হল কোরআনের অধিক অনুকূল, অর্থাৎ তার কান, চোখ এবং হৃদয়ের বেশি অনুকূল, এবং তাই তা কোরআনের মর্ম অনুধাবনে অধিকতর উপযোগী। লিওয়াতিউ শব্দের অর্থ হল যাতে তারা সামঞ্জস্য বিধান করতে পারে। হাদিস ১০৭৫। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কোনো মাসে সিয়াম পালন করতেন না, এমনকি আমরা ধারণা করতাম যে সে মাসে তিনি সিয়াম পালন করবেন না। আবার কোনো কোনো মাসে সিয়াম পালন করতে থাকতেন, এমনকি আমাদের ধারণা হতো যে সে মাসে তিনি সিয়াম ছাড়বেন না। তাকে তুমি সালাতরত অবস্থায় দেখতে চাইলে তাই দেখতে পেতে এবং ঘুমন্ত অবস্থায় দেখতে চাইলে তাও দেখতে পেতে। সুলাইমান ও আবু খালিদ আহমার রহমতুল্লাহ আলাই, হুমায়দ রহমতুল্লাহ আলাই থেকে হাদিস বর্ণনায় মুহাম্মদ ইবনে জাফর রহমতুল্লাহ আলাই এর অনুসরণ করেছেন।
পরিচ্ছেদ ৭২৬। রাতের বেলা সালাত আদায় না করলে গ্রীবাদেশে শয়তানের গ্রন্থি বেঁধে দেওয়া। হাদিস ১০৭৬। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যখন ঘুমিয়ে পড়ে তখন শয়তান তার গ্রীবাদেশে তিনটি গিঁট দেয়। প্রতি গিঁঠে সে এই বলে চাপড়ায়, তোমার সামনে রয়েছে দীর্ঘ রাত। তারপর সে যদি জাগ্রত হয়ে আল্লাহকে স্মরণ করে একটি গিঁট খুলে যায়, পরে উজু করলে আরও একটি গিঁট খুলে যায়, তারপর সালাত আদায় করলে আরও একটি গিঁট খুলে যায়। তখন তার প্রভাত হয় প্রফুল্ল মনে ও নির্মল চিত্তে, অন্যথায় সে সকালে উঠে কলুষিত মনে ও অলসতা নিয়ে। হাদিস ১০৭৭। সামুরা ইবনে জুনদাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত, তিনি তার স্বপ্ন বর্ণনার এক পর্যায়ে বলেছেন, যে ব্যক্তির মাথা পাথর দিয়ে বিচূর্ণ করা হচ্ছিল সে হলো ওই লোক যে কোরআন শরীফ শিখে তা পরিত্যাগ করে এবং ফরজ সালাত আদায় না করে ঘুমিয়ে থাকে। টিকা: হাদিসটি এখানে অংশবিশেষ উল্লেখিত হয়েছে। পূর্ণাঙ্গ হাদিস রয়েছে কিতাবুল জানাইজিতে। পরিচ্ছেদ ৭২৭। সালাত আদায় না করে ঘুমিয়ে পড়লে শয়তান তার কানে পেশাব করে দেয়। হাদিস ১০৭৮। আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এক ব্যক্তির সম্পর্কে আলোচনা করা হলো। সকালবেলা পর্যন্ত সে ঘুমিয়েই কাটিয়েছে, সালাতের জন্য যথাসময়ে জাগ্রত হয়নি। তখন তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, শয়তান তার কানে পেশাব করে দিয়েছে। পরিচ্ছেদ ৭২৮। রাতের শেষ ভাগে দোয়া করা ও সালাত আদায় করা। আল্লাহ পাক ইরশাদ করেছেন, রাতের সামান্য পরিমাণ সময় তারা নিদ্রারত থাকে, শেষ রাতে তারা ইস্তেগফার করে। সূরা আজ-জারিয়াত আয়াত ১৭ এবং ১৮। হাদিস ১০৭৯। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহামহিম আল্লাহ তাআলা প্রতি রাতে রাতের শেষ তৃতীয়াংশ অবশিষ্ট থাকাকালে নিকটবর্তী আসমানে অবতরণ করে ঘোষণা করতে থাকেন, কে আছে এমন যে আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দেব। কে আছে এমন যে আমার কাছে চাইবে, আমি তাকে তা দেব। কে আছে এমন যে আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করব।
পরিচ্ছেদ ৭২৯। যে ব্যক্তি রাতের প্রথমাংশে ঘুমিয়ে থাকে এবং শেষ অংশকে ইবাদত দ্বারা প্রাণবন্ত রাখে। সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাতের প্রথমাংশে বললেন, এখন ঘুমিয়ে পড়ো। শেষ রাত হলে তিনি বললেন, এখন উঠে পড়ো। বিষয়টি অবগত হয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, সালমান যথার্থ বলেছে। হাদিস ১০৮০। আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করলাম, রাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত কেমন ছিল? তিনি বললেন, তিনি প্রথমাংশে ঘুমাতেন, শেষাংশে জেগে সালাত আদায় করতেন, এরপর তার শয্যায় ফিরে যেতেন। মুয়াজ্জিন আজান দিলে দ্রুত উঠে পড়তেন, তখন তার প্রয়োজন থাকলে গোসল করতেন, অন্যথায় ওযু করে মসজিদের দিকে বেরিয়ে যেতেন। পরিচ্ছেদ ৭৩০। রমজানে ও অন্যান্য সময়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাত জেগে ইবাদত। হাদিস ১০৮১। আবু সালামা ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করেন, রমজান মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত কেমন ছিল? তিনি বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে এবং অন্যান্য সময় রাতের বেলা ১১ রাকাতের অধিক সালাত আদায় করতেন না। তিনি ৪ রাকাত সালাত আদায় করতেন। তুমি সেই সালাতের সৌন্দর্য ও দীর্ঘত্ব সম্পর্কে আমাকে প্রশ্ন করো না। তারপর ৪ রাকাত সালাত আদায় করতেন। এর সৌন্দর্য ও দীর্ঘত্ব সম্পর্কে আমাকে প্রশ্ন করো না। তারপর তিনি ৩ রাকাত বেতর সালাত আদায় করতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একদিন আমি জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি বেতরের আগে ঘুমিয়ে থাকেন? তিনি ইরশাদ করলেন, আমার চোখ দুটি ঘুমায়, কিন্তু আমার হৃদয় ঘুমায় না। হাদিস ১০৮২। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাতের কোনো সালাতে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বসে কিরাত পড়তে দেখিনি। অবশ্য শেষ দিকে বার্ধক্যে উপনীত হলে তিনি বসে কিরাত পড়তেন। যখন আরম্ভকৃত সূরার ৩০-৪০ আয়াত অবশিষ্ট থাকত তখন দাঁড়িয়ে যেতেন এবং সে পরিমাণ কিরাত পড়ার পর রুকু করতেন। পরিচ্ছেদ ৭৩১।
রাতে ও দিনে তাহারাত পবিত্রতা হাসিল করার ফজিলত এবং ওযু করার পর রাতে ও দিনে সালাত আদায়ের ফজিলত। হাদিস 1083। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ফজরের সালাতের সময় বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, হে বিলাল, ইসলাম গ্রহণের পর সর্বাধিক আশাব্যঞ্জক যে আমল তুমি করেছ তার কথা আমার নিকট ব্যক্ত করো, কেননা জান্নাতে আমি আমার সামনে তোমার পাদুকার আওয়াজ শুনতে পেয়েছি। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, দিন রাতের যে কোনো প্রহরে আমি তাহারাত ও পবিত্রতা অর্জন করেছি, তখনই সে তাহারাত দ্বারা সালাত আদায় করেছি। যে পরিমাণ সালাত আদায় করা আমার তাকদীরে লেখা ছিল, আমার কাছে এর চাইতে অধিক আশাব্যঞ্জক হয় এমন কোনো বিশেষ আমল আমি করিনি। পরিচ্ছেদ 732। ইবাদতে কঠোরতা অবলম্বন অপছন্দনীয়। হাদিস 1084। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে প্রবেশ করে দেখতে পেলেন যে দুটি স্তম্ভের মাঝে একটি রশি টাঙ্গানো রয়েছে। তিনি জিজ্ঞাসা করলেন, এই রশিটি কী কাজের জন্য? লোকেরা বলল, এটি জয়নাবের রশি। তিনি ইবাদত করতে করতে অবসন্ন হয়ে পড়লে এটির সাথে নিজেকে বেঁধে নেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, না, ওটা খুলে ফেল। তোমাদের যে কোনো ব্যক্তির প্রফুল্লতা ও সজীবতা থাকা পর্যন্ত ইবাদত করা উচিত। যখন সে ক্লান্ত হয়ে পড়ে তখন যেন সে বসে পড়ে। অন্য এক বর্ণনায় আবদুল্লাহ ইবনে মাসলামা রহমতুল্লাহ আলাইহি উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, বনু আসাদের এক মহিলা আমার কাছে উপস্থিত ছিলেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কাছে আগমন করলেন এবং তিনি জিজ্ঞাসা করলেন, এ মহিলাটি কে? আমি বললাম, অমুক, তিনি রাতে ঘুমান না। তখন তার সালাতের কথা উল্লেখ করা হলে তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রেখে দাও, সাধ্য অনুযায়ী আমল করতে থাকাই তোমাদের কর্তব্য, কেননা আল্লাহ তাআলা সওয়াব প্রদানে বিরক্ত হন না যতক্ষণ না তোমরা বিরক্ত ও ক্লান্ত হয়ে পড়ো। পরিচ্ছেদ 733। রাত জেগে ইবাদতকারীর ওই ইবাদত বাদ দেওয়া মাকরুহ বা অপছন্দনীয়।
হাদিস 1085। আবদুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, হে আবদুল্লাহ, তুমি অমুক ব্যক্তির মতো হইও না, সে রাত জেগে ইবাদত করত, পরে রাত জেগে ইবাদত করা ছেড়ে দিয়েছে। হিশাম রহমতুল্লাহ আলাই আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে অনুরূপ বর্ণিত আছে। পরিচ্ছেদ 734, শিরোনামবিহীন। হাদিস 1086। আবুল আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে শুনেছি, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, আমাকে জানানো হয়েছে যে তুমি রাতভর ইবাদতে জেগে থাকো আর দিনভর সিয়াম পালন করো। আমি বললাম, হ্যাঁ, তা আমি করে থাকি। তিনি ইরশাদ করলেন, এ কথা নিশ্চিত যে তুমি এমন করতে থাকলে তোমার দৃষ্টিশক্তি দুর্বল হয়ে যাবে এবং তুমি ক্লান্ত হয়ে পড়বে। তোমার দেহের অধিকার রয়েছে, তোমার পরিবার পরিজনেরও অধিকার রয়েছে, কাজেই তুমি সিয়াম পালন করবে এবং বাদও দিবে, আর জেগে ইবাদত করবে এবং ঘুমাবেও। পরিচ্ছেদ 735। যে ব্যক্তি রাত জেগে সালাত আদায় করে তার ফজিলত। হাদিস 1087। ওবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাতে ঘুম থেকে জেগে ওঠে এ দোয়া পড়ে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, আলহামদুলিল্লাহ ওয়া সুবহানাল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এক আল্লাহ ব্যতীত ইলাহ নেই, তিনি এক, তার কোনো শরিক নেই, রাজ্য তারই, যাবতীয় প্রশংসা তারই, তিনি সব কিছুর উপরে শক্তিমান, যাবতীয় হামদ আল্লাহরই জন্য। আল্লাহ তাআলা পবিত্র, আল্লাহ ব্যতীত ইলাহ নেই, আল্লাহ মহান। গুনাহ থেকে বাঁচার এবং নেক কাজ করার কোনো শক্তি নেই আল্লাহর তৌফিক ব্যতীত। তারপর বলে, ইয়া আল্লাহ, আমাকে ক্ষমা করুন, বা অন্য কোনো দোয়া করে তার দোয়া কবুল করা হয়। এরপর ওযু করে সালাত আদায় করলে তার সালাত কবুল করা হয়। হাদিস 1088। হাইসাম ইবনে আবু সিনান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ওয়াজ বর্ণনাকালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনা প্রসঙ্গে বলেন, তোমাদের এক ভাই অর্থাৎ আবদুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু অনর্থক কথা বলেননি। আবদুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনসারী কর্তৃক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসায় রচিত কবিতার কয়েকটি পংক্তি।
যিনি মুতা যুদ্ধে শাহাদাত বরণ করেন। আর আমাদের মাঝে বর্তমান রয়েছেন আল্লাহর রসুল, যিনি আল্লাহর কিতাব তেলাওয়াত করেন যখন উদ্ভাসিত হয় ভোরের আলো। গুমরাহির পর তিনি আমাদের হিদায়েতের পথ দেখিয়েছেন। তাই আমাদের হৃদয়সমূহ তার প্রতি নিশ্চিত বিশ্বাস স্থাপনকারী যে তিনি যা বলেছেন তা অবশ্য সত্য। তিনি রাত কাটান শয্যা থেকে পার্শ্বকে দূরে সরিয়ে রেখে, যখন মুশরিকরা শয্যাগুলোতে নিদ্রামগ্ন থাকে। আর ওকাইল রহমতুল্লাহ আলাই ইউনুস রহমতুল্লাহ আলাইহি এর অনুসরণ করেছেন। জুবাইদ রহমতুল্লাহ আলাই আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রেও তা বর্ণনা করেছেন। হাদিস 1089। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় আমি এক রাতে স্বপ্নে দেখলাম যেন আমার হাতে একখণ্ড মোটা রেশমি কাপড় রয়েছে এবং যেন আমি জান্নাতের যে কোনো স্থানে যেতে ইচ্ছা করছি, কাপড় আমাকে সেখানে উড়িয়ে নিয়ে যাচ্ছে। অপর একটি স্বপ্নে আমি দেখলাম যেন দুজন ফেরেশতা আমার কাছে এসে আমাকে জাহান্নামের দিকে নিয়ে যেতে চাচ্ছেন। তখন অন্য একজন ফেরেশতা তাদের সামনে এসে বললেন, তোমার কোনো ভয় নেই। আর ওই দুইজনকে বললেন, তাকে ছেড়ে দাও। উম্মুল মুমিনিন হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার স্বপ্নদ্বয়ের একটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট বর্ণনা করলে তিনি বললেন, আব্দুল্লাহ কত ভালো লোক, যদি সে রাতের বেলা সালাত তাহাজ্জুদ আদায় করত। এরপর থেকে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের এক অংশে সালাত আদায় করতেন। সাহাবীগণ তাদের দেখা স্বপ্ন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট বর্ণনা দিলেন। লাইলাতুল কদর রমজানের শেষ দশকের সপ্তম রাতে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি মনে করি যে লাইলাতুল কদর শেষ দশকে হওয়ার ব্যাপারে তোমাদের স্বপ্নগুলোর মধ্যে পরস্পর মিল রয়েছে। কাজে যে ব্যক্তি লাইলাতুল কদরের অনুসন্ধান করতে চায় সে যেন তা রমজানের শেষ দশকে অনুসন্ধান করে। পরিচ্ছেদ 736। ফজরের সুন্নত 2 রাকাত নিয়মিত আদায় করা। হাদিস 1090। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশার সালাত আদায় করলেন, এরপর 8 রাকাত সালাত আদায় করেন এবং 2 রাকাত আদায় করেন বসে, আর 2 রাকাত সালাত আদায় করেন আজান ও ইকামতের মধ্যবর্তী সময়ে। এই 2 রাকাত তিনি কখনো পরিত্যাগ করেননি।